এখানে এসে এত খুশি হয়েছি, কারণ আমি এই ভিডিওগুলো কষ্ট করে করি, আমার মনে হয় তার প্রতিফল আর কি আজকে পীযূষ।
টোটাল এবছর তো হচ্ছে শিঙি আছে পঞ্চাশ হাজার প্রায়, আর মাগুর আছে আপাতত তো পঞ্চাশ হাজার মতো।
হ্যাঁ, অনেকে ভাবে বিক্রি হবে না, অমিতদার চ্যানেলে যে এসছে তার কি বিক্রি করতে অসুবিধা হচ্ছে আগে বলো তো?
আমার লোককে আর মাছ দিতে পারি না এরকম আগের বছর থেকে।
তাই এরকম? আচ্ছা, এগুলো কি অর্ডার হয়ে গেছে?
হ্যাঁ, এ এটা রবিবারেই অর্ডার হয়ে যাবে। এক লক্ষ্মীকান্তপুর থেকে একজন আসবে, এক ডাক্তারবাবু, উনিই নিয়ে যাবে সব, সবটাই নিয়ে নেবে।
হ্যাঁ, সবটা নিয়ে নেবে। আচ্ছা, কতটা আছে এখানে সবটা বলতে?
এটাতে মোটামুটি পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার মাছ একজনাই নিয়ে নেবে, কাস্টমার তাহলে লাগে তাই।
একজনেই নিয়ে নেবে। ওনা ওনাকে আমি তো দিতে পারিনি, ওনার ছিল দেড় লাখ অর্ডার, কিন্তু আমি দিতে পারিনি, অতটা মাছ আমি পারিনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু করলে বিক্রির। আর অমিতদার চ্যানেলে যে যে এসছে, আশা করি এবছরে যেটা দেখাচ্ছি পরের বছরে সে ডেভেলপ করেছে, করেছেই না?
আমার জায়গা শর্ট বলেই, হ্যাঁ জায়গা শর্ট বলেই এর থেকে একটু, হ্যাঁ এর পরের বছর আরো ডেভেলপ হবে,
এটা আমার কি বলবো সৌভাগ্য, এইগুলো দেখতে পাচ্ছি গত বছরের থেকে আবার স্পিড পাচ্ছি, মানে ভিডিওটা করতে আমার খুব ভালো লাগছে।
তোমার জন্যই হয়েছে দাদা।
পারে তো ভাবতে পারছেন এখানে কিন্তু এই দুই মাসে এক মাসে ও খেটে যদি এক এক লাখ দু লাখ টাকা ইনকাম করে, এর থেকে ভালো কিছু আর কি হতে পারে।
আর এটাই একটা বেড করে রেখেছি, এইভাবে আমি,
হ্যাঁ, আচ্ছা, বাহ, পেরেক সিস্টেম করে দুই দিকে ঝুলিয়ে দিল, তাই তো?
হ্যাঁ এই ঝুলে দিলাম, এটা থেকে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
মাছ যখন আট ছত্রিশ ঘন্টা পরে হয়ে যাবে, অটোমেটিক আস্তে আস্তে বেরিয়ে যাবে ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে ওভারফ্লো করে দাও তাই তো, জল ঢোকে একভাবে।
হ্যাঁ এখান থেকে এখান থেকে জল এদিক থেকে দেওয়া হবে, ওপরে পাইপ দিও, আর এখান থেকে অটোমেটিক বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। বেরিয়ে দুটোই কিভাবে ব্রিডিং করিয়েছে তার একেবারে সরাসরি ডেমো দেবো এই পীযূষ ভাইয়ের কাছ থেকে। আপনারা দেখতে থাকুন, আপনাদের জন্যই কিন্তু এই ছোটাছুটি ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা একেবারে হাসনাবাদে চলে এসেছি, হিঙ্গলগঞ্জ, সেখানে চলে এসেছি। সেখানে এসে কি বলবো বন্ধুরা, এখানে পীযূষ পীযূষের বাড়িতে চলে এসেছি, দোতলা বাড়ি, একদম ছাদে আছি। সেখানে এসে এত খুশি হয়েছি, কারণ আমি এই ভিডিওগুলো কষ্ট করে করি, আমার মনে হয় তার প্রতিফল আর কি আজকে পীযূষ। গত বছর ওর ভিডিও বানিয়েছিলাম, ও যে হিসাবে করেছিল তার থেকে কিন্তু এবারে অনেক সুন্দর সুন্দর মানে কি বলবো ট্যাঙ্ক করেছে, অনেক ডেভেলপ দেখছি ছেলেটার মধ্যে। আর এত সুন্দর সাকসেস হয়েছে। শিঙি এবং মাগুর দুটোই দুটোই করছে ছাদে এবং নিচে। আমি ঢোকার সময় দেখলাম অনেকগুলো ট্যাঙ্ক ও বাড়িয়েছে। তো এত ভালো লাগছে ওর মাছগুলো দেখে, আর খুব সহজ সরল ভাবে করছে। আর সেইগুলোই কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। এই ছোট ছোট ট্যাঙ্কে আপনারা দেখতে পাচ্ছেন চেম্বার করে কত সুন্দর করে। আচ্ছা পীযূষ ভাই এদিকে এসো, এদিকে এসো, কেমন আছো বলো?
হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু কাজ, শরীর ঠিক আছে, হ্যাঁ চলার মতো হয়ে গেছে, এবারে আস্তে আস্তে সব ঘুরবো আর কি।
শরীর কেমন? হুম,
তো এখানে কি কি মাছ করছো আগে বলো, কতটা করলে টোটাল?
এটাতে টোটাল এবছর তো হচ্ছে শিঙি আছে পঞ্চাশ হাজার প্রায়, আর মাগুর আছে আপাতত তো পঞ্চাশ হাজার মতো, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ মাগুরও পঞ্চাশ। ও কিন্তু গত, এদিকে একটু সরে আসো, ও কিন্তু গত বছরে মাগুর মাছটা বেশি করেছিল। ওর মাগুর মাছের বুডার গুলো খুব সুন্দর দেখেছি।
হুম, মাগুর মাছটাই বেশি হয়েছিল
আর মাগুর মাছটাও কিন্তু শিঙি তো অনেকেই করছে, মাগুর খুব কম লোকই করছে। তো মাগুর কিন্তু খুব সুন্দর করছে, কিভাবে করছে শিঙি প্লাস মাগুর আমি দুটোরই কিন্তু,
আগের বছর তো শিঙি তো আমি করতেই পারিনি, এবছর করেছি, কিন্তু মাগুরটা আমার প্রথম থেকে খুব দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমি কিন্তু মাগুর এবং শিঙি দুটোই কিভাবে ব্রিডিং করিয়েছে তার একেবারে সরাসরি ডেমো দেবো এই পীযূষ ভাইয়ের কাছ থেকে। আপনারা দেখতে থাকুন, আপনাদের জন্যই কিন্তু এই ছোটাছুটি ভালো লাগছে আজকে, সত্যি খুব ভালো লাগছে এরকম ছাদে। আর এরকম এক লাখ বাচ্চা এবারে ফুটিয়ে ফেলেছে না শিঙি মাগুর ধরে, কিন্তু এক লাখ দেড় টাকা করে দাম হলেও ও যে কোয়ালিটির মাছে করে দেড় টাকা করে অনায়াসে দাম হবে, একটু বড় করে বেচলেও ইভেন দু টাকা পর্যন্ত দাম উঠে যেতে পারে। তো ভাবতে পারছেন এখানে কিন্তু এই দুই মাসে এক মাসে ও খেটে যদি এক এক লাখ দু লাখ টাকা ইনকাম করে, এর থেকে ভালো কিছু আর কি হতে পারে। তো যাই হোক, এখানে কি পরিকাঠামো নিয়ে ও করছে সেগুলো কিন্তু আমি সরাসরি লাইভ দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন দোতলায় আছি।
ভিতরে থাকে,
তো দোতলা ট্যাঙ্কগুলো তো দেখাবো, তার আগে এই যে নিচে ওঠার সময় আমি দেখলাম ও দুটো তিনটে ট্যাঙ্ক কিন্তু এখানে বাড়িয়েছে গত বছরের থেকে। নিচে বেশি শিঙি মাছটা আছে না?
নিচে পিছিয়ে শিঙি মাছটা
আর এই দিকটা দেখুন ও ককটেল আর লাভ বার্ড, পাখি লাভ বার্ড গুলো ঢুকে গেছে।
ওটা ভিতরে ঢুকে আছে, ডিম পেরেছে।
আচ্ছা যাই হোক, পাখিরও শখ আছে দেখছি। আর এখানে মাছের শখ বলুন আর নেশা বলুন, এখান থেকে কিন্তু আয়ের একটা পথ পীযূষ ভাই অলরেডি যেভাবে করছো। আচ্ছা এই ড্রামটাও এবারে নূতন দেখছি না, দেখতে পাচ্ছেন হেভি একটা ড্রাম কিনেছে, যেটা এটা কত হাজার লিটারের?
এবার সব নতুন, কেন অতটা ওই ওপরে এটা হাজার লিটার,
হাজার লিটার কি? আর এখানে প্রতিটা ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন, প্রতিটা ট্যাঙ্কে শিঙি আর মাগুর, এটা মাগুর আছে, এটা এটা মাগুর না, এটাও মাগুর আছে, এটা এটাও মাগুর আছে।
এটা উপরে, হ্যাঁ উপরে সব মাগুর, এটাও মাগুর, হ্যাঁ এটাতে আছে শিঙি আছে।
আচ্ছা এটাই শিঙি আছে, একটাতে শিঙি আছে শুধু। প্রতিটা ট্যাঙ্ক কিন্তু পীযূষ ভাইয়ের, হ্যাঁ এদিক স্লিপ আছে, তো খুব সুন্দর করে ও কিন্তু করছে। আচ্ছা আর ট্যাঙ্কের যে পরিকাঠামো সেটা দেখাবো। এখানে ট্যাঙ্কগুলো দেখুন কত সস্তা ভাবে করেছে ও। দশ ইঞ্চি কাট না এই সাইডগুলো, সাইডটা একটু দেখাবো, নয় ইঞ্চি দশ ইঞ্চি।
হ্যাঁ নয় ইঞ্চি কাঠ, নয় ইঞ্চি দশ ইঞ্চি কাঠ।
এই যে কাঠটা দেখছেন, হ্যাঁ ও দশ ইঞ্চি কাট মেরে মেরে কিন্তু এই চেম্বারগুলো করেছে। আর মাঝখানে জল পাস হওয়ার জন্য দেখুন বন্ধুরা, জাস্ট পলিথিন পেতে দিয়েছে জল পাস হওয়ার জন্য এখানে।
এটা ডাবল ডেট করেছি
আচ্ছা পাসটা কি করে করো?
এখানে, এই যে
হ্যাঁ হ্যাঁ, খুলে দিলে হু করে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে খুলে দিলাম, জল এখান থেকে পাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি কন্টিনিউ যে জলটা ঢুকছে, হ্যাঁ হ্যাঁ, এখানে পাইপ ফুটো করে দিয়েছে দেখছেন।
এখান থেকে, হ্যাঁ ওখান থেকে জল ঢুকছে, আর এখান থেকে এই জাল দেওয়া আছে, এখান থেকে অটোমেটিক বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন কত সুন্দর সিস্টেম। হ্যাঁ, সব নিজস্ব বুদ্ধিতে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এইগুলোই কিন্তু আপনাদের আমি তুলে ধরি যাতে আপনারাও এই ছোট ছোট বুদ্ধিগুলো খাটাতে পারেন। প্রতিটা চেম্বারে দেখছেন ওভারফ্লোর জন্য এইভাবে করে দিচ্ছে। আর যখন মাছ নামাবে তখন পুরোটা খুলে দাও, তাই তো?
হুম হ্যাঁ পুরোটা এ করে দিই।
বা এইটুকু ট্যাঙ্কে মাছ নামানে কোনো সমস্যা না। দেখতে পাচ্ছেন অনেক, কতটা করে আছে এখানে মাগুর মাছগুলো?
এই এক একটা দশ থেকে বারো পনেরো হাজার মতো আছে।
দশ থেকে বারো পনেরো হাজার। আচ্ছা, এবছর এই প্রথম করলে মাগুর মাছ কি?
হ্যাঁ এটা প্রথম।
কতবারে, এক একবারে করেছো নাকি
হ্যাঁ তিনটে চারটেতে আছে, চারটেই আলাদা আলাদা করে করেছি।
চারটেই আলাদা আলাদা করে, মানে চারবার বসিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা এক চারবার বসিয়েছি।
তো মাগুর মাছগুলো দেখে এত ভালো লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইগুলো হাত দিয়ে তোলা যাবে না, না দেখো নষ্ট না হয়ে যায়।
হুম না
হ্যাঁ খুব সুন্দর অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন প্রতিটা বাচ্চা স্বাস্থ্য ভালো, যে কয়েকটা মরে যাচ্ছে, ছোট বড় আছে, দেখাও একটু, স্বাস্থ্য ভালো, মাছ দেখলে তো বোঝা যায়।
মাগুর
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাছ, একেবারে কালো চকচকে। আর তুমি বোর্ডারগুলো কোথা থেকে নাও?
বুডার আমি এখান থেকে আমার বাজার থেকে নিয়ে নিই। আর হ্যাঁ, আর আগের বছরে আমার নিজের পুকুর থেকে কিছু ছিল, নিজের পুকুর নিজের চারাই নিজের পুকুরে ফেলেছিলাম, পিওর দেশি।
বাজার থেকে কি? হ্যাঁ হ্যাঁ, একদম পিওর দেশি তো এগুলো। যাক, চারাগুলো তাহলে তো খুব সুন্দর হবে এই আশা রাখছি।
হ্যাঁ
আর কিভাবে কি করেছে, এখন কি খাচ্ছে এই চারাগুলো?
এখন ফিট খাচ্ছি।
এখন ফিড ধরিয়ে দিয়েছো কি?
হ্যাঁ হ্যাঁ প্রথম থেকেই।
কতদিন বয়স হয়েছে এটা?
এটা ছ সাত দিন মতো হয়েছে।
এটা তোলো একটু, এই কোনাটায় দেখুন বন্ধুরা, একেবারে চাক বেঁধে আছে। সাত দিন হয়েছে কি?
হ্যাঁ এটা সাত দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কেঁচো এবারে একটু কম পাওয়া যাচ্ছে না, এটা একটু ছোট তাই তো? এটা একটু বড়।
এটা একটু ছোট, এটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা আর একটু, এটা কি সবচেয়ে বড় কি?
না ওই এটা আর ওটা একদিনই বসানো, মানে একদিন ডিফারেন্স এটা আর ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা
আর এটা তো ওই তিন চার দিন পাঁচ দিন হচ্ছে এটা।
সব চার পাঁচ দিন সাত দিন এরকম বয়স, বুঝতে পেরেছি।
হুম হুম এটা পাঁচ দিন, ওটা সাত দিন, আর এটা দশ দিন।
আর ওই শিঙিটা, শিঙিটা কতটা করেছো নিচে, আর এখানে কতটা আছে?
এটাতে করেছিলাম, এটাতে দু হাজার তিন হাজার মতো করেছিলাম, ওই অল্প কটা আছে বিক্রি করে যে করে অল্প কটা আছে।
হ্যাঁ এখানে অল্প কটা আছে, কিন্তু শিঙি মাছেরও কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কিন্তু এক গোছের।
হ্যাঁ
এগুলো কি গ্রেডিং করেছো নাকি?
না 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 গ্রেডিং কিছুই না।
দেখতে পাচ্ছেন কোনোটা কিন্তু ছোট নেই। আচ্ছা, তুমি জলের ব্যবস্থা কোথা থেকে করেছো?
জলের ব্যবস্থা আমি নিচে পাতকুয়ো করেছি, পাতকুয়োর জলটাই উপরে ফিল্টার হয়ে আসে।
সাবমার্সিবল বসাওনি
না আমাদের এখানে সাবমার্সিবল জল ভালো হবে, পুরোটাই নোনা।
তাই? ওই জন্য পাতকুয়া করেছো।
সাবমার্সিবল যতটা খাই, হ্যাঁ পাতকুয়োর জলটা একটু নোনা, ওটা অটোমেটিক।
পাতকুয়া কি অটোমেটিক জল ভরে থাকে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ওই জলটাই কি ট্যাঙ্কে তুলছো, উপরের ট্যাঙ্কে কি?
হ্যাঁ ওপরে একটা ট্যাঙ্ক আছে ওপরে, আর এ একটা ট্যাঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে একটা সবুজ, এখান থেকে দেখা যাচ্ছে না, সবুজ ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্ক থেকে কি এখানে জল আসছে কি?
হ্যাঁ হ্যাঁ ওটাতে ওটাও ভরে নিচ্ছি, এটা ভরে নিচ্ছি।
আচ্ছা, এই দিকটা ফিল্টারও দেখলাম, ফিল্টারটা কেন করেছো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আচ্ছা, জলে নোংরা আছে বলে আবার ফিল্টার করছো তাই তো?
ওটাতে একটু নোংরা থাকে জলে। হুম হুম
এই ফিল্টার থেকে সব জায়গায় জল যাচ্ছে তাই তো?
জল যাচ্ছে একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাচ্ছে জল।
তো পাইপের মাধ্যমে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জলে কোনো সমস্যা হচ্ছে না তাই তো?
না না না, এই জলে কোনো সমস্যা হচ্ছে না।
এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে জলগুলো এইভাবেই চলছে আর কি, একদিক দিয়ে ঢুকছে আর এই মাঝখান দিয়ে বার হচ্ছে, আর এই যে অক্সিজেন চলছে তাই তো?
হুম
অক্সিজেন পাম্প এখানে দেখতে পাচ্ছেন, এই যে সবর এই পাম্পটা খুব বিক্রিও হচ্ছে আমার।
এই এইটা হচ্ছে আপনার দোকান থেকে নিয়ে এসেছিলাম, এটাতে একটা থেকে চারটে করা যাবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর শব্দ হয় না, খুব ওয়ার্ডও কম।
একটাতে লাগিয়ে রেখেছি, আমার চারটে হয়ে যাচ্ছে পাঁচটা, কোনো শব্দ হয় না, ভালো।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু এই হচ্ছে ব্যবস্থা পীযূষের। আর জল যখন ব্রিডিং করো কোন জল ইউজ করো?
আমি বৃষ্টির জল ব্যবহার করি,
বৃষ্টির জল কি ওই সময়?
বৃষ্টির জল।
বন্ধুরা পীযূষের এখানে কিন্তু মাগুরটা যেহেতু ছাদে বেশি, আমি মাগুরটা আগে আপনাদের ডেমো দেখাবো, খুব শর্টকাট ও বলবে আর কি কিভাবে করে। আচ্ছা, কটার সঙ্গে কটা মেল ফিমেল নাও?
একটার সাথে মেল, একটা ফিমেল, একটা মেল, ওইভাবে করি।
আচ্ছা, ওইভাবেই করো। আচ্ছা, ইঞ্জেকশনটা এটা ইউজ করেছো?
হ্যাঁ, এই যে ওভারসিস না, এটা র দিয়ে দিই।
হ্যাঁ, জল মেশাও ইঞ্জেকশনে, একটু র দিয়ে দাও, কতটা দিয়ে দাও?
মাগুরে কিছু অসুবিধা না, মাগুরে মেয়ে মাছে ছ দাগ দিয়ে দিই, একটু বেশি, আমি একটু বেশি দিই, হ্যাঁ একটু বেশি দিই, অসুবিধা হয় না।
হ্যাঁ, মেয়ে মাছে কতটা? ছয় দাগ, একটু বেশি দাও, মানে চার পাঁচ দাগ দিতে হয়, ছয় দাগ দিয়ে দাও, অসুবিধা হয় না।
আর ছেলে মাছ আমি ইঞ্জেকশন করি না, আলাদা আলাদা পাত্রে।
আর ছেলে মাছ ইঞ্জেকশন করো? করো না, আলাদা আলাদা পাত্রে রেখে দাও ইঞ্জেকশন দেওয়ার পরে।
এই ধরো একটা ইঞ্জেকশন দিলাম, এই একটা পাত্রে রাখলাম, আর একটা পাত্রে মেল রেখে দিলাম রেডি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিলাম। তারপর চোদ্দ থেকে ষোলো ঘন্টা পরে স্টিপিং করো।
হ্যাঁ, সকাল দুপুরবেলা, মানে আগের দিন যদি তিনটের দিকে এই করি, সকালবেলা আটটার মধ্যে সাতটার মধ্যে স্টিপিং করে হ্যাঁ বের করে নিলাম।
হ্যাঁ, ডিম টিপে টিপে বার করে নাও। তারপর ছেলে মাছের
তারপর ছেলে মাছটা পেট কেটে শুক্রাণু বের করে, হ্যাঁ বের করে ওখানে ব্লেড দিয়ে কুচি কুচি করে কেটে একটা সাদা বা এইরকম ধরনের নেট দিয়ে চেপে, হ্যাঁ জোসটাই বের করে মিশিয়ে দিলাম।
স্পামটা বার করে নাও। হ্যাঁ হ্যাঁ, নেট দিয়ে ওটা ওই মানে দুধ টাইপের বার করো একদম। হ্যাঁ, ওটা ডিমে ছড়িয়ে দাও ওই এক মিনিটের মধ্যে। আর জল ইউজ করো তো,
হ্যাঁ, যত তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ না, ওতে এনএস একটু ব্যবহার করি, লাস্টে একটুখানি ব্যবহার করি, তার আগে না।
এনএস ওয়াটার একটু ব্যবহার করে, তারপরে ওই এক মিনিটের মধ্যে এবারে যে ডিমটা ছড়াও কোথায়?
ছড়াই বলতে দেখাই, এটা ধরো গামলা, এবার গামলাতে জল দিয়ে দিলাম, আর এটাই একটা বেড করে রেখেছি এইভাবে আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাহ, পেরেক সিস্টেম করে দুই দিকে ঝুলিয়ে দিল তাই তো?
হ্যাঁ এই ঝুলে দিলাম, এটা থেকে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
মাছ যখন আট ছত্রিশ ঘন্টা পরে হয়ে যাবে, অটোমেটিক আস্তে আস্তে বেরিয়ে যাবে ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে ওভারফ্লো করে দাও তাই তো, জল ঢোকে একভাবে।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে জল এদিক থেকে দেওয়া হবে, ওপরে পাইপ দিও, আর এখান থেকে অটোমেটিক বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বেরিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর বুদ্ধি খাটিয়েছে পীযূষ ভাই, এখানে পেরেক পুঁতে এটা কিন্তু ঝুলিয়ে দিল, আর এখান দিয়ে জল চলবে অটোমেটিক, এখান দিয়ে ওভারফ্লো হয়ে বেরিয়ে যাবে।
দুটো দুই দিকে পেরেক লাগিয়ে হুম
আচ্ছা, ডিমগুলো যখন ফুটে গেল তলায় চলে গেল বাচ্চাগুলো, নোংরাগুলো ওপরে থেকে।
তলায় চলে গেল। তার তার হ্যাঁ নোংরাগুলো থেকে গেল। তার আমি মোটামুটি আজকে যে ছত্রিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে, মানে বিকেলে ফুটে গেল, সন্ধ্যাবেলার মধ্যে সব এ তুলে নিলাম, বেড তুলে নিলাম।
কতক্ষণ পরে তুমি তোলো? হ্যাঁ, তুলে নিয়ে তোমার এই চেম্বারে চেলে দাও, এই হচ্ছে কাজ।
হ্যাঁ, এই আর কিচ্ছু না।
তারপরে কেঁচো খাওয়ানো শুরু করে দাও।
না, প্রথমে আমি ফিট দিই, এই ডাস্ট ফিট প্রথমে তোমার দোকান থেকে এনেছিলাম ডাস্ট ফিট, এই ডাস্ট ফিট দুদিন খাওয়াই, তারপরে কেঁচো দিই, তারপরে হুম আর কেঁচোর এখন বিশাল ক্রাইসিস, কেঁচো গেলে পাওয়াই যাচ্ছে না।
প্রথমে ডাস্ট ফিট দাও মাগুরে কি? হ্যাঁ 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 হ্যাঁ, তারপর কেঁচো, হ্যাঁ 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 হ্যাঁ, সব ডুবে গেছে আর কি।
তারপরে এই ফিট,
হ্যাঁ হ্যাঁ, ও এখন জিরো পয়েন্ট ফোরটা খাচ্ছে তাই তো?
এই ফিট ধরিয়ে দিয়েছি, এখন সব খাচ্ছেই।
আচ্ছা, তাহলে তুমি প্রথমে ডাস্টটা দাও, গ্যাস হয় না তাই তো? ডাস্টটা কিভাবে দাও, ছড়িয়ে দাও এমনি নাকি
না, একটু আটার মতো মাখিয়ে গোল গোল করে ছোট ছোট করে দিলে হ্যাঁ সব খেয়ে নেবে, খেয়ে নেবে।
ওই সময় ছোট থাকে ওরা টুকরো টুকরো হ্যাঁ খেয়ে নেবে কি? ফেলে দাও ছোট ছোট করে।
ছোট কোনায় কোনায় যেখানে মাছ থাকবে সেখানে কোনায় কোনায় ফেলে দিলাম, অটোমেটিক ওরা খেয়ে নেবে, ও খেয়ে নেয়, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু কেঁচো নই বলে ডাস্টটা দাও নাকি?
তারপরে হ্যাঁ কেঁচো নেই বলেই এটা
আচ্ছা, যাই হোক, এখানে মাগুরটা বললাম। এবার বন্ধুরা আমরা নিচে যাব, শিঙি সম্পর্কেও একটু বলবো এবং নিচে কি আছে, পীযূষ ভাইয়ের অনেক কিছুই রয়েছে।
নিচে পুরোটাই শিঙি আছে।
আচ্ছা, বুডার কোথায় রেখেছে সব?
বুডার দেখো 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 বুডার আমার নিচে একটা ট্যাঙ্ক করা আছে, ওখানেই বুডার রাখি, এমনি বাজার থেকে কালেক্ট করে ট্যাঙ্কেই রাখি।
ঠিক আছে, হ্যাঁ,
আর আমার পুকুরের থেকে মেল কিছু রাখা আছে, সব ওর নিচেই রাখা আছে ট্যাঙ্কের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো নিচে গিয়ে একটু দেখবো। তো আমরা এবার নিচে যাব, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওই ব্যালকনিতে এবারে আর নেই নাকি পীযূষ ভাই?
না এবার একটুখানি সমস্যা, ব্যালকনিতে একটুখানি জায়গা শর্টের জন্য আর করতে পারিনি।
এখানে গত বছরে হ্যাঁ কোথায় না করা যায় মাছ চাষ।
হ্যাঁ
আচ্ছা, তো নিচে যাব আমরা। আচ্ছা, নিচে তাহলে এবছরই করা হয়েছে ওই দুটো ট্যাঙ্কে।
হ্যাঁ, নিচে এই দুটো ট্যাঙ্ক আর বুটা রাখার জন্য পাতকৌটা বলতে এইখানটায়,
আর ওই পাতকুয়াটা কোথায় করেছো? ও, এই এখানটায় পাতকুয়া কি?
এই যে এই যে
এর তলায় কতটা গভীর? অনেকটা, তিরিশ ফুট।
এটা তিরিশ ফুট,
বাপরে, অনেক জল আছে তো, তাহলে এটাই টেনে তুলছে তাই তো?
অনেক জল আছে। হ্যাঁ ওই জলটাই উঠছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শিঙি মাছটা, এই অসংখ্য শিঙি মাছ, দুটো চেম্বার করেছে। দেখুন শর্ট জায়গা কিভাবে ইউটিলাইজ, এদিকে তো একটা চেম্বার আছে, আর এইদিকে আরো দুটো চেম্বারে অনেক শিঙি মাছ হয়েছে দেখছি।
হ্যাঁ ওটা জলের জন্য।
হ্যাঁ, মানে জায়গা থাকলে আরো করতো নাকি?
হুম, জায়গা থাকলে ওটাতে বুটা রাখা আছে।
আচ্ছা, ওই ওই দিকটায় কি আছে? বড়টা বুডার আছে কি?
হ্যাঁ বুটা রাখা আছে।
বাহ, তো এইগুলো কতদিন বয়স হলো?
এটাতে কুড়ি বাইশ দিন মতো বয়স হয়েছে।
কুড়ি বাইশ দিন কি? যাক, শিঙি মাছটাও করছেন তাহলে। আচ্ছা, শিঙি মাছটা তাহলে কিভাবে করছে একটু বলো।
শিঙি মাছটা আমার হাঁপাতেই ব্রিডিং করাচ্ছি, এই হচ্ছে হাঁপা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাঁপাতে ইনজেকশন দিয়ে দাও।
হ্যাঁ ইঞ্জেকশন করে রেখে দিই, তারপরে মোটামুটি আজকে বিকেলে দিলে কালকে সকালেই ডিম পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁপার সমেত সব মাছগুলো তুলে নিলাম, মাছ ধরতে সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁপা শুধু তুলে নিয়ে তারপরে জলটাকে ভালো ঘুলিয়ে ডিমটাকে এক জায়গায় করে ভালোভাবে পরিষ্কার করে তারপর আবার এই যে নেটগুলো দেখছেন, এই নেটগুলোর উপরে বিছিয়ে দিই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই নেটটা বিছিয়ে দাও তাই তো?
হ্যাঁ বেড করা আছে।
বিশাল বড় দেখতে পাচ্ছেন তো, যাতে ময়লাটা না পড়ে তাই তো?
হুম, মাছ মশারি নেট এটা,
জাস্ট মশারির নেট এগুলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে পীযূষ ভাইয়ের কাছে কিন্তু ওইগুলো এইদিকে থাকলে আমরা একটু ভালো করে দেখাতে পারতাম।
দাঁড়াও দেখাচ্ছি।
তো এখানে কিন্তু বিশাল কিছু খরচা নেই, জাস্ট ঝর্ণা দেওয়ার ব্যাপার আছে, একটু অক্সিজেন দিয়ে রেখেছে, আর এই ছোট ছোট পাম্প দিয়ে অক্সিজেন দিচ্ছে, আর ঝর্ণা দেওয়ার ব্যাপার আছে।
হুম,
এই যে হাপা, হাপা কিভাবে বানিয়েছে এগুলো তো আর দেখানোর কিছু নেই, অনেকবার দেখিয়েছি আমি।
আর এটা হচ্ছে হাঁপা,
হ্যাঁ, এটা নিজের মতো করে তৈরি করা নেওয়া যায়। আর ওই নেটটা হচ্ছে মশারির, একটু কিরকম ঘন, ওইটা যদি একটু দেখানো যেত।
একদম
দেখুন কি কি ধরনের নেট, হালকা নেট, ডিমটা বেঁধে যাবে জাস্ট।
হালকা, হ্যাঁ, যে ডিমটা এ হবে না, গলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা বিছিয়ে দাও। আচ্ছা ইঞ্জেকশন কতটা নাও শিঙি মাছের?
ইঞ্জেকশন বেশি না, একশোতে একশো গ্রামে দু দাগ নিই শিঙিতে,
দুই দাগ। আচ্ছা শিঙি, আর এতে মাগুরে ছয় দাগ বললে না, পাঁচ থেকে ছয় বেশি দাগ।
মাগুরে ছয় দাগ, একটু মাগুরটা একটু বেশি নিই আমি।
আচ্ছা আচ্ছা, তাতে রেজাল্ট ভালো এবারে।
রেজাল্ট খুব ভালো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা এটা কি কঠিন লাগে আর? কঠিন।
শিঙি এবার আগের বছর তো হয়নি, আর দু তিন বছর ধরে তোমার ভিডিও বারবার দেখে দেখেও হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই এই যে চারা ফোটাচ্ছে,
তারপরে এই বছর অনেক চেষ্টা করার পরে দেখে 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 তোমার কাছেও অনেকবার ফোন করেছি আমি, শুনে তারপরেও এই এইটা বসিয়েছি, এবার সাকসেসফুল প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। আর এই যে অনেকে চারা করে ফেলেছে, অনেকে ভাবে বিক্রি হবে না, অমিতদার চ্যানেলে যে এসছে তার কি বিক্রি করতে অসুবিধা হচ্ছে আগে বলো তো?
ও আমার লোককে আর মাছ দিতে পারি না এরকম আগের বছর থেকে।
তাই এরকম? আচ্ছা এগুলো কি অর্ডার হয়ে গেছে?
হ্যাঁ, এ এটা রবিবারেই অর্ডার হয়ে যাবে। এক লক্ষ্মীকান্তপুর থেকে একজন আসবে, এক ডাক্তারবাবু, উনিই নিয়ে যাবে সব, সবটাই নিয়ে নেবে।
হ্যাঁ সবটা নিয়ে নেবে। আচ্ছা কতটা আছে এখানে সবটা বলতে?
এটাতে মোটামুটি পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার মাছ একজনাই নিয়ে নেবে, কাস্টমার তাহলে লাগে তাই।
একজনই নিয়ে নেবে। ওনা ওনাকে আমি তো দিতে পারিনি, ওনার ছিল দেড় লাখ অর্ডার, কিন্তু আমি দিতে পারিনি, অতটা মাছ আমি পারিনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু করলে বিক্রির। আর অমিতদার চ্যানেলে যে যে এসছে আশা করি এবছরে যেটা দেখাচ্ছি পরের বছরে সে ডেভেলপ করেছে, করেছেই না?
আমার জায়গা শর্ট বলেই, হ্যাঁ জায়গা শর্ট বলেই এর থেকে একটু, হ্যাঁ এর পরের বছর আরো ডেভেলপ হবে,
এটা আমার কি বলবো সৌভাগ্য, এইগুলো দেখতে পাচ্ছি গত বছরের থেকে আবার স্পিড পাচ্ছি, মানে ভিডিওটা করতে আমার খুব ভালো লাগছে।
তোমার জন্যই হয়েছে দাদা।
ভাই পরিবেশটা খুব সুন্দর, দোতলা বাড়ি, সাদা চকচকে একদম, পেঁপে গাছ কত সুন্দর পেঁপে হয়েছে, সামনে দেখছেন পঞ্চাশ হাজার মাছ একদম রেডি। এত সুন্দর পরিবেশে সবারই থাকতে ভালো হয়। এখন কি কিরকম লাগছে বলো?
এখন তো খুব ভালো লাগছে এবার, হ্যাঁ মাছ ফুটিয়ে।
খুব ভালো লাগছে। যাক আগিয়ে চলো আর সবাইকে হেল্প করো।
হ্যাঁ
হ্যাঁ আর কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই বলতে মাছের ব্রিডিং এর যদি কারো সমস্যা হয় আমাকে বা অমিত দাকেও ফোন করতে পারো, সবই বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর যাবতীয় জিনিসপত্র কিছু দরকার নেই, যাবতীয় অমিত দা তো আছেই, ঠিক আছে, সবই টিপস দিয়ে দেবে, সব হেল্প করে।
হ্যাঁ, সে অমিতদা আছে
দোকান একটা আছে, না না সেটা না, আমি যেটা যেখান থেকে নিয়েছি সেটা বলবো, ঠিক আছে।
না, সে আমার, আচ্ছা
অমিত দার থেকে যা জিনিস নিয়েছি সবই খুবই কম, ভালো, এমনি সবই জিনিস পেয়েছি।
আচ্ছা
আমার ব্রিডিং এর যাবতীয় জিনিসপত্র অমিতদার দোকান থেকে, আর কোথাও কোথাও থেকে আমি নিই না।
ঠিক আছে, হেল্পের জন্য তোমাকে কল করতে পারে তো, ঠিক আছে।
হ্যাঁ, হেল্পের জন্য কল করো, অসুবিধা নেই।
এবং আমার ছাদের ভিডিও বিশেষ করে সেগুলোও দেখতে পারেন, আমি ওখানে হ্যাঁ
আর আগের আগের অমিতদার যে ছাদের ভিডিও দেখে আমি এ করেছিলাম, সেই ভিডিও দেখে সবাই আশা করি সবাই করতে পারবে, অসুবিধা।
একদম, ওগুলো দেড় লাখ দু লাখ ভিউজ হয়ে গেছে।
অমিতদার, হ্যাঁ অমিতদার চ্যানেলটা অন্তত কেউ একটু ফলো করবে, সবই পেরে পেরে যাবে, শিঙির থেকে মাগুর।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই যে এবারে একটু পয়সার মুখ দেখবে, অলরেডি তো হয়ে গেছে, আশা করি আর অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে ও অল্প, হ্যাঁ এবার আর অসুবিধা হবে না।
আমার খুব ভালো লাগছে, হ্যাঁ করতে থাকো। রাখলাম তাহলে ভাই, ভালো থেকো।